নমস্কার। ভোটদানের ক্ষেত্রে আপনাকে একটি আইডেন্টি প্রুফ দেখাতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনার এপিক কার্ড বা ভোটার কার্ড আপনার কাছে অ্যাভেলেবল নেই বা হারিয়ে গেছে। আপনি কি করবেন? আপনার কাছে আরও 12টি ডকুমেন্টস রয়েছে। সেই 12টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনি ওখানে প্রোভাইড করবেন। সেই ডকুমেন্ট লিস্ট আপনি দেখতে পাবেন। এই ডকুমেন্টস লিস্ট কিভাবে দেখবেন সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভারতের নির্বাচন কমিশনের নির্দেশানুযায়ী নির্বাচককে শনাক্ত করার জন্য নির্বাচকের সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড দেখা হবে। নির্বাচক ভোটার কার্ড দেখাতে না পারলে অনেক সময় দেখবেন যে ভোটার কার্ড আপনার কাছে সেই সময় অ্যাভেলেবল থাকে না বা অনেক সময় হারিয়ে যায়। শনাক্তকরণের জন্য নিম্নোক্ত 12টি সচিত্র পরিচয়পত্রের মূল নথি যে কোনো একটি দেখাতে হবে। নিচে যে লিস্ট রয়েছে এই লিস্টের মধ্যে যে কোনো আপনি 12টির মধ্যে একটি আপনি দেখাবেন আইডেন্টি প্রুফ হিসাবে। যে কোনো একটি ডকুমেন্টস দেখালে ভোটার কার্ডের বিকল্প হিসাবে আপনি ভোট দিতে পারবেন। প্রথমে রয়েছে আধার কার্ড, দ্বিতীয় রয়েছে জব কার্ড এবং তৃতীয় ব্যাংক বা ডাকঘরের পোস্ট অফিসের আপনার ছবি সম্মিলিত পাসবই যে পাসবুক রয়েছে এবং 4 নম্বরে শ্রমমন্ত্রকের অধীন স্বাস্থ্য বিমা প্রকল্পের দেওয়া স্মার্ট কার্ড, 5 নম্বরে রয়েছে ডিএল বা ড্রাইভিং লাইসেন্স, 6 নম্বরে প্যান কার্ড রয়েছে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের আওতাধীন আরজিআই কর্তৃক প্রদত্ত স্মার্ট কার্ড এবং 8 নম্বরে রয়েছে ইন্ডিয়ান পাসপোর্ট বা ভারতীয় পাসপোর্ট, 9 নম্বরে রয়েছে ছবি সম্মিলিত পেনশনের নথি, 10 নম্বরে রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকার অধিকৃত সংস্থা বা পাবলিক লিমিটেড কোম্পানির কর্মচারীদের প্রদত্ত চাকরির সচিত্র পরিচয়পত্র। এবং আপনি মনে রাখবেন যেই পরিচয়পত্র আপনি দেবেন বা আইডেন্টি প্রুফ দেবেন সেই ডকুমেন্টসে যেন আপনার ছবিটি থাকে। 11 নম্বরে এমপি, এমএলএ, এমএলসিদের সরকারি পরিচয়পত্র এবং 12 নম্বরে রয়েছে ভারত সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক প্রদত্ত প্রতিবন্ধকতা সংক্রান্ত অন্যান্য পরিচয়পত্র UIUDID। এবং আপনি মনে রাখবেন যে প্রতিটি ডকুমেন্টসে যেন ছবি থাকে, আপনাকে যেন আইডেন্টি প্রুফ করতে পারে। এখানে লেখাই রয়েছে সচিত্র পরিচয়পত্র। ভোটার কার্ড ছাড়া এই ডকুমেন্টস 12টি ডকুমেন্টস দিয়ে আপনি কিন্তু ভোটদান করতে পারবেন বা ওখানে আইডেন্টি প্রুফ হিসাবে আপনার আইডি প্রমাণ করতে পারবেন। অনেকেই মনে করেন যে যেখান আপনার ওখান থেকে একটি হয়তো স্লিপ দিয়েছিল, ভোটার স্লিপ, সেই ভোটার স্লিপে ভোট হয়ে যাবে। ভোটার স্লিপে কিন্তু ভোট হয় না। ভোটার স্লিপে আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বার দেখে আপনাকে ওনারা আইডেন্টিফাই করতে পারে। আপনাকে কিন্তু সচিত্র যে কোনো একটি আইডেন্টি প্রুফ আপনাকে ওখানে প্রোভাইড করতে হবে। এবং ভোটার স্লিপ কীভাবে ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনি অনলাইনে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনি এই যে ডিটেলস, সচিত্র পরিচয়পত্রের যে ডিটেলস আপনাকে দিয়েছি, এই ডিটেলসটি আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।